দিন ইসলাম আবেগ দিয়ে চলে না, দিন ইসলাম দলিল দিয়ে চলবে, কোরআন দিয়ে চলবে, হাদিস দিয়ে চলবে। মন গড়া ইসলাম পালন করা যাবে না। ঠিক না বেটে কথা বলেন? জন্ম বার্ষিকী মৃত্যু বার্ষিকী তো ইসলামেই নাই। বার্ষিকী বলতে পৃথিবীতে কিছু নাই, এটা অন্য ধর্মে থাকতে পারে, আছে অবশ্যই আছে, না থাকলে এটা আমাদের কাছে আসে কেন? নবী করিম বলছেন শেষ জমানা এমন হবে আমার উম্মতেরা ইহুদি নাসারাদেরকে কদমে কদমে অনুসরণ করবে, কদমে কদমে অনুসরণ। আপনি যেখানে পা দিলেন আমিও সেখানে, এরপরের পা যেখানে আমিও সেখানে। নবী করিম বলে গেছেন আমার উম্মতেরা শেষ জমানায় ইহুদি নাসারাদেরকে কদমে কদমে অনুসরণ করবে। হ্যাঁ, জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী পালন করা রেওয়াজ আছে, তবে ইসলাম ধর্মে নাই, এটা ভিন্ন ধর্মে আছে। তা আমি মুসলমান হয়ে আমি জন্মবার্ষিকী পালন করি কেমনে, মৃত্যুবার্ষিকী পালন করি কেমনে? জায়েজ হলে একবার না এক হাজার বার করব, এক লক্ষ বার করব, সকলকে করতে বলবো, শুধু করতে বলবো না, আপনি করলে আমি অবশ্যই যাব। কিন্তু এটা কি আছে ইসলামে? না, এটা ইসলামে নাই জন্মবার্ষিকী। আবার সেটা মোহাম্মদ রাসূলুল্লাহর জন্মের সাথে সম্পৃক্ত করার অর্থ হলো বহুত বড় গোস্তাকি এবং বেয়াদবি ছাড়া আর কিছু নয়। আবেগ দিয়ে ইসলাম চলে না, মনে রাখেন এটা, আবেগ দিয়ে ইসলাম চলে না, ইসলাম কোরআন হাদিস দিয়ে চলে। তবে কোরআন হাদিসকে সামনে রেখে আবেগও লাগবে, ভালোবাসাও লাগবে, কিন্তু কোরআন হাদিসকে বাদ দিয়ে আবেগের নাম ইসলাম নয়। ঠিক না বে ঠিক? চামড়ার মোজা সবাই পড়ি তো না, মাঝে মাঝে পড়ি না? আচ্ছা, চামড়ার মোজার উপর মাসে করা জায়েজ আছে না নাই? আপনি অজু হাত পা ধুলেন, মুখ ধুলেন, চামড়ার মোজা দুই পা ঢাকা, শুধুমাত্র তিন আঙ্গুল দিয়ে এই যে ডান পায়ের উপর একটু এভাবে লাগালেন, বাম পায়ের উপর একটু লাগালেন, পুরা পা ধুইতে হইল না, আপনার অজু হয়ে গেছে। এই অজু দিয়ে যত নামাজ পড়বেন তত নামাজ হবে। আচ্ছা, আকল বলে কি, মোজা পড়লে মাসে করা জায়েজ, ঠিক আছে, তবে হাঁটি তো আমরা পায়ের তলা দিয়ে, কিন্তু মাসে করি পায়ের উপরে, কারণটা কি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, লাউ কানা দীনু বির-রাহ, দিন যদি মানুষের আবেগ দিয়ে চলতো, মানুষের আবেগ তাড়িত হয়ে শুধু দিন মানতো, লাকানা আসফালুল খুফফি লিল মাসহি আলা আলা জাহির। বলছেন মোজার নিচে মাসে করাটাই যুক্তিসঙ্গত ছিল, উপরে মাসে করার দরকার ছিল না। উনি বললেন কেন? আমি রসুলকে দেখেছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোজা মাসে করতে গিয়ে পায়ের তলা মাসে করেন নাই, পায়ের উপরে মাসে করছেন। হাঁটে নিচ দিয়ে মাসে করলাম উপর দিয়ে, আপনার আবেগ বলে মাসেটা তো নিচ দিয়ে দরকার, উপর দিয়ে করলে কি লাভ? আল্লাহ পাকের রসুলের সাহাবী বলেছেন আমি রসুলকে এইভাবেই মাসে করতে দেখেছি, এজন্য দিন ইসলাম আবেগ দিয়ে চলে না, দিন ইসলাম দলিল দিয়ে চলবে, কোরআন দিয়ে চলবে, হাদিস দিয়ে চলবে, মন গড়া ইসলাম পালন করা যাবে না। ঠিক না বেঠিক কথা বলেন? আল্লাহ তাআলা এই কথাগুলো আমাদেরকে বুঝার, আমল করার তৌফিক দান করুক।